আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সম্প্রতি সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির জন্য গঠিত হয়েছে নতুন পে কমিশন। এই খবর একদিকে যেমন তাদের জন্য আনন্দের, তেমনি দেশের অর্থনীতির জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ। আজ আমরা আলোচনা করব এই বেতন বৃদ্ধির ফলে আমাদের অর্থনীতিতে কী ধরনের প্রভাব পড়তে পারে। পে কমিশনের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ। যদি বেতন অতিরিক্ত বাড়ানো হয়, তাহলে বাজারে অতিরিক্ত টাকার প্রবাহ বাড়বে, যা জিনিসপত্রের দাম আরও বাড়িয়ে দিতে পারে। তাই কমিশনকে এমন একটি ভারসাম্য খুঁজে বের করতে হবে যাতে বেতন বৃদ্ধি যেমন জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়, তেমনি তা যেন অর্থনীতিতে অতিরিক্ত চাপ সৃষ্টি না করে। আরেকটি চ্যালেঞ্জ হল সরকারি বাজেট। সীমিত সরকারি বাজেটের মধ্যে বেতন বাড়ানো একটি কঠিন কাজ। এর ফলে অন্য উন্নয়ন প্রকল্পগুলো অর্থের সংকট দেখা দিতে পারে। কমিশনকে অবশ্যই এই দিকটি মাথায় রাখতে হবে। সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির প্রভাব শুধু সরকারি খাতেই সীমাবদ্ধ থাকে না, এই প্রভাব ছড়িয়ে পড়বে বেসরকারি খাত, শিক্ষা প্রতিষ্ঠান এবং ব্যবসায়ী মহলের উপরেও। বেসরকারি খাতের উপর প্রভাব, সরকারি কর্মচারীদের বেতন বাড়লে বেসরকারি কর্মীরাও বেতন বাড়ানোর দাবি জানাবেন, যা অনেক প্রতিষ্ঠানের জন্য আর্থিক চাপ তৈরি করবে। শিক্ষা প্রতিষ্ঠান ও ব্যবসায়ী মহল, সরকারি শিক্ষকদের বেতন বাড়লে বেসরকারি শিক্ষকরাও একই ধরনের সুবিধা চাইবেন। অন্যদিকে ব্যবসায়ীরা পণ্যের চাহিদা বাড়ার সুযোগ পাবেন, কিন্তু তাদের উৎপাদন খরচ বৃদ্ধির চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। সব মিলিয়ে পে কমিশনের সিদ্ধান্ত দেশের অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের কি মনে হয়, এই চ্যালেঞ্জগুলো মোকাবিলায় কেমন সিদ্ধান্ত নেওয়া উচিত? কমেন্ট করে আমাদের জানান। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।